আইবিএস এর স্থায়ী সমাধান সম্ভব? হ্যাঁ, হোমিওপ্যাথিতেই আইবিএস এর স্থায়ী সমাধান সম্ভব। আইবিএস বা ইরিটেবল বাউল সিনড্রোম একটা দীর্ঘমেয়াদী পেটের পীড়া। এর কারণে পেট ফুলে যায়, পেট ফেঁপে যায়, বদ হজম হয়, কখনো ডায়রিয়া হয়, কখনো কোষ্ঠকাঠিন্য হয়, কিংবা ডায়রিয়া কোষ্ঠকাঠিন্য একের পর এক হতেই থাকে এবং এর সাথে মানসিক দুশ্চিন্তা, মানসিক চাপ এবং জীবনযাত্রার অনিয়ম মূল কারণ হিসেবে অভিহিত হয়। তো চিকিৎসা নাকি সমাধান চান? আইবিএস এর স্থায়ী সমাধান চান নাকি চিকিৎসা চান নাকি উপশম চান? তো আইবিএস এর স্থায়ী সমাধান অবশ্যই সম্ভব। আপনি হোমিওপ্যাথি ছাড়া যে কোনো চিকিৎসাই করবেন, আপনার যে উপসর্গগুলো আছে সাময়িকভাবে সেই উপসর্গগুলো দূর করার চেষ্টা করা হয়। কিন্তু হোমিওপ্যাথিতে আইবিএস এর রুট কজ অর্থাৎ মূল কজ অর্থাৎ কজ অফ ডিজিজ বের করে সেই মূল কারণগুলো দূরীভূত করার চেষ্টা করা হয়। এর ফলে রোগ ভিতর থেকে দূরীভূত হয় এবং রোগের মূল কারণ যখন আস্তে আস্তে দূরীভূত হবে তখন দেখা যাবে যে রোগ আস্তে আস্তে ভালো হবে এবং জীবনী শক্তি বৃদ্ধি পাবে এবং জীবনী শক্তির মাধ্যমে রোগ দূরীভূত হবে। আর আইবিএস এর হোমিওপ্যাথি চিকিৎসা, যে হোমিওপ্যাথি যেহেতু ব্যক্তি স্বাতন্ত্র বৈশিষ্ট্যকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়, সেক্ষেত্রে দেখা যায় যে রোগীর শারীরিক, মানসিক এবং পারিবারিক ইতিহাস নেওয়া হয় এবং পারিবারিক ইতিহাস নিয়ে ডিটেলস জেনে তারপরেই সিঙ্গেল মেডিসিনের মাধ্যমে বা প্রয়োজনীয় মেডিসিনের মাধ্যমেই হোমিওপ্যাথি চিকিৎসা দেওয়া হয় এবং ডাক্তার সুন্দর করে তার প্রেসক্রিপশন করে এবং কি কি সমস্যা এবং সেই সমস্যা দূরীভূত করার জন্য কি কি ওষুধ লাগে সেই অনুযায়ী চিকিৎসা দেওয়া হয়। এবং এর ক্ষেত্রে দেখা যায় যে এক এক রোগীর ক্ষেত্রে এক এক মেডিসিন প্রয়োগ করতে হয়। আইবিএস সির ক্ষেত্রে একরকম, আইবিএস ডির ক্ষেত্রে একরকম এবং আইবিএস এম এর ক্ষেত্রেও অন্যরকম মেডিসিন দেওয়া হয়। এবং দেখা যায় যে এই হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে আপনি সম্পূর্ণভাবে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে স্থায়ীভাবে সমাধান হবে আইবিএস। সেজন্য বলবো আপনার যে কোনো সমস্যার জন্য, পেটের যে কোনো গোলযোগ, যে কোনো স্থায়ী সমস্যার সমাধানের জন্য একজন রেজিস্টার অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে যদি আপনার ডিটেলস সমস্যা বলে চিকিৎসা নিতে পারেন, ইনশাল্লাহ আপনার এই দীর্ঘমেয়াদী পেটের পীড়া অস্বস্তিকর সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আরও বিস্তারিত জানতে কল মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।